আগামী সপ্তাহে শেখ হাসিনার প্রেসিস্ট এবং শেখ হাসিনার বিচার হবে আমরা একটা রায় পাব এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে এর সাথে সাথে আরো অনেকেরই ট্রাইব্যুনালের বিচার কাজ চলতেছে ট্রাইব্যুনাল অ্যাক্টিভ আছে এবং ট্রাইব্যুনালের এক আশা করি যে যারাই যারাই যেখানে যেখানে আমাদের ছাত্র এবং জনতা ছাত্র জনতাকে হত্যা এবং খুনের সাথে জড়িত ছিলেন গুমের সাথে যারা জড়িত ছিলেন এর আগে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সাথে জড়িত ছিলেন সবারই বিচার হবে এবং পরবর্তী সরকারে যারা আসবেন সবাই এই বিচারের কাজ কার্যক্রমে এগিয়ে নেবেন সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হতে পেরেছি আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মত ভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে আসতে পারে একটা দলিলে আ সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হইল আমরা যেটা পলিটিক্যালি করতে পারলাম পাঁচ আগস্টে যে শেখ হাসিনাকে উৎখাত করে এবং নতুন সরকার নিয়ে আসা এখন যেটা হচ্ছে জুলাই সনদ এবং এই সংস্কার কার্যক্রম কার্যক্রমগুলোর ভিত্তিতে মাধ্যমে এবং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবেন তারা যদি কাজগুলো করতে পারে তাহলে যেটা হবে যে আসলে যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম সেরকম একটা বাংলাদেশ হবে যেখানে আসলে সবার ক্ষমতার ভারসাম্য থাকবে এবং বিচার আইন আইন আইনের শাসন থাকবে সুবিচার থাকবে গুম খুন আর ফেরত আসবে না তো আমরা যেই নতুন বাংলাদেশে এসেছিলাম আমাদের শহীদ পরিবার শহীদরা যেই বাংলাদেশ এসেছিলো আমাদের আহত যারা হয়েছে যারা অংহানি হয়েছে চক্ষু হারিয়েছে তারা যে বাংলাদেশ এসেছিলো ওই বাংলাদেশ আমরা পাবো আমাদের আসলে আমার ব্যক্তিগতভাবে আমার কমিটমেন্টের জায়গাটা বাংলাদেশ সারা বাংলাদেশের সকল জনগণ এবং আমাদের এই যারা যারা শহীদ পরিবারের কাছে আমরা কমিটেড আন্দোলনে অংশ নিয়েছেন তাদের প্রতি আমরা কমিটেড কিন্তু আমি যেহেতু এই এলাকার সন্তান সেই হিসেবে আমি যতটুকু ক্ষুদ্র আমার সামর্থ্যের মধ্যে যতটুকু এটা আমরা আমি করেছি আমি যতটা কিছুদিন সময় আছে হয়তো আমার সামনে আমি আরো করব করার চেষ্টা করে যাব। কিন্তু আপনাদেরকে যে আহ্বান জানাতে চাই রামগঞ্জ রামগঞ্জবাসী হিসাবে এখানে আপনারা সবাই আছেন যারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন আলম উলামারা এসেছেন হিন্দু কমিউনিটি থেকে এসেছেন শিক্ষকদের কমিউনিটি থেকে এসেছেন সবাইকে আমি যেটা জানাতে চাই এখানে যে মাদকের কথাটা আমি বারবার শুনি এখন আমাদেরকে একটা সমাধান প্রস্তাব করতে হবে মাদক নিরাময় কেন্দ্র এটা একটা সমাধান হতে পারে কিন্তু আমি জানি না আসলে এই সংখ্যাটা কেমন রাজনৈতিক দলগুলো কোনোভাবে সহযোগিতা করতেছে কিন্তু রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে করতেছে স্যার করতেছে আমাদের তথ্য দেয় আমাদের সাংবাদিক আমাদের রাজনৈতিক ব্যক্তিবৃন্দ যারা আছে সবাই তথ্য দিচ্ছে আমাদের এখানে আছে